কমলপুর হালাহালি বাজারে বামেদের বিক্ষোভ কর্মসূচি। রাজ্যের জনবিরোধী জোট সরকারও বিদ্যুৎ নিগমের সর্বনাশা সিদ্ধান্তের ফলে চড়া হারে মাসুল বৃদ্ধির প্রতিবাদে ও স্মার্ট মিটার বাতিল করানোর দাবিতে সিপিআইএম কমলপুর মহকুমা কমিটির উদ্যোগে রবিবার হালাহালি বাজারে হাটবারে দুপুরবেলার প্রখর রৌদ্রতাপকে উপেক্ষা করে হালাহালি পার্টি অফিসের সামনে থেকে লাল ঝান্ডার মিছিল শুরু করে উত্তরে পেট্রোল পাম্প থেকে দক্ষিণে দেবীছড়া চৌমুহনী হয়ে হালাহালি পার্টি অফিসের সামনে মিছিল শেষ করে বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। এই বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন সিপিআইএম ধলাই জেলা কমিটির সম্পাদক কঞ্জন দাস, কমলপুর মহকুমা কমিটির সম্পাদক অমর ভট্টাচার্য, মহকুমা সম্পাদক মণ্ডলের সদস্য রণবিজয় দত্ত। লাল ঝান্ডার গর্জমান মিছিলে স্লোগান উঠে বিভিন্ন চার্জের নামে বর্ধিত বিদ্যুৎ মাসুল প্রত্যাহার করতে হবে, স্মার্ট মিটার প্রকল্প বাতিল করতে হবে, মাসের বিল মাসে পৌঁছে দিতে হবে, বিদ্যুৎ ব্যবসার মনোন্নয়নে বেকারদের কর্মসংস্থানের স্বার্থে শূন্য পদ পূরণ করতে হবে ইত্যাদি। এদিনের মিছিলে অংশগ্রহণকারীদের উপস্থিতি ছিল সাড়া জাগানো।
সঙ্গে সঙ্গে আওয়াজ উঠেছে, স্মার্ট মিটার চাই না, এই স্মার্ট মিটার আমাদের ক্ষতিকারক, তাই স্মার্ট মিটার লাগানো বন্ধ করতে হবে, যেগুলি পূর্বে লাগানো হয়েছে এগুলি বাতিল করতে হবে। আবার ডিজিটাল মিটার যেটা চালু ছিল তাকে ফিরিয়ে আনতে হবে, তাকে চালু রাখতে হবে। কেন আমরা রেখেছি? বিদ্যুৎ এমন একটা পণ্য যে পণ্য আজকে সবার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। বর্তমান বিজেপি জোট সরকার প্রতিদিন প্রতি মুহূর্তে এই রাজ্যের জনগণের সঙ্গে প্রতারণা করছেন, প্রতিদিন জনবিরোধী সিদ্ধান্ত নিয়ে এগুচ্ছেন। সাড়ে সাত বছর অতিক্রান্ত হয়ে আট বছরে পদার্পণ করতে যাচ্ছে এই সরকারের বয়স। এই সময়ে রাজ্যটাকে পেছনে নিয়ে গেছে। ডাবল ইঞ্জিনের সরকার নয়, এখন ট্রিপল ইঞ্জিনের সরকার। এই সরকার ত্রিপুরার জনগণের বিরোধী সরকার। কিছু মুসলিমের পরিবার, কিছু চিহ্নিত সুনির্দিষ্ট ব্যক্তির জন্য এই সরকার তার লাভের অংশ তাদের কাছে পৌঁছে দিচ্ছে, আর আম জনতা ক্ষতিগ্রস্ত হচ্ছে। গোটা দেশ বিপর্যয়ের মুখে, কারণ দেশের সরকারটাও বিজেপি জোট সরকার, রাজ্যের সরকারটাও বিজেপি জোট সরকার। কারোর নীতি ভালো না, দেশ বিরোধী জনবিরোধী সিদ্ধান্ত তারা নেয়। আজকের এই বিদ্যুতের মাসুল প্রত্যাহারের দাবিতে আমরা যে স্লোগান উত্থাপন করেছি, আমরা মিছিল যখন হালাহালি বাজার পরিক্রমা করি, আজকের সাপ্তাহিক হাট বাজারে বিভিন্ন এলাকার জনগণ আমাদের স্লোগানগুলি বুঝে নেওয়ার চেষ্টা করছিলেন, আমরা দেখেছি। এবং স্লোগানের প্রতি মিছিলের।
রিপোর্ট, Sangbad Pratiksha.